সুধী আগত ভক্তমণ্ডলী, অপরূপা সংঘ কর্তৃক আয়োজিত শারদীয় উৎসবের তৃতীয় বছর পূর্তিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করেছে। অপরূপা সংঘ পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ভালোবাসা। করুন আমাদের এবারের আয়োজন ধর্মগ্রন্থ।
কখনো কখনো পৃথিবীতে খুবই খারাপ অবস্থা বিরাজ করে। অশুভ শক্তির কাছে শুভ শক্তির পরাজয় হয়। মানুষ ধর্মকে ভুলে গিয়ে অধর্মতে আশ্রয় নেয়। চারদিকে দুঃখের আর্তনাদ শোনা যায়। এই অবস্থা দেখে ধার্মিক ব্যক্তিদের হৃদয় কেঁদে ওঠে। তারা ঈশ্বরের নিকট দুঃখ মোচনের আকুল প্রার্থনা জানান। তখন করুণাময় ঈশ্বর জগতের কল্যাণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হন। তিনি অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠা করেন। তিনি দুষ্কৃতিকারীদের ধ্বংস করেন, সাধু সজ্জনদের রক্ষা করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন।
মা, মা গো, আমরা কেন উপাসনা করি?
উপাসনার অর্থ ভগবানকে স্মরণ করা, একাগ্র চিত্তে ভগবানকে ডাকা।
তাহলে মা, উপাসনা ধর্ম পালনের অন্যতম অঙ্গ।
ঠিক তাই। ধ্যান, জপ, কীর্তন, পূজা, প্রার্থনার মাধ্যমে উপাসনা করা হয়। যেমন আমরা সাকার রূপে প্রতিমা গড়ে।
গুরুদেব প্রণাম।
প্রণাম। কেমন আছো শশীকান্ত?
কুশল আছি। আচ্ছা গুরুদেব, আমাদের ভগবান কে?
ভগ শব্দের অর্থ ছয়টি ঐশ্বর্য, যাকে ষড়ৈশ্বর্য বলে। আর বান শব্দের অর্থ হলো যুক্ত বা সমন্বিত। যেমন জ্ঞানবান শব্দের অর্থ জ্ঞান সমন্বিত, ধনবান শব্দের অর্থ ধন সমন্বিত, তেমনি ভগবান শব্দের অর্থ যিনি সম্পূর্ণভাবে ছয়টি ঐশ্বর্য সমন্বিত।
ষড়ৈশ্বর্য কি? আর এই ষড়ৈশ্বর্য কার মধ্যে বিদ্যমান?
ছয়টি ঐশ্বর্য হল সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান সেই পরম পুরুষ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর শ্রীকৃষ্ণই জড় ও চিন্ময় জগতের সবকিছুর উৎস। শ্রীকৃষ্ণই একমাত্র পুরুষ যিনি শাশ্বতকাল ধরে সম্পূর্ণভাবে সমস্ত ঐশ্বর্যের অধিকারী। শ্রীকৃষ্ণই পূর্ণ ঐশ্বর্য সম্পূর্ণ পরম পুরুষ পরমেশ্বর ভগবান।
জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।
শুনো হে শশীকান্ত, ভগবান শ্রীকৃষ্ণ এককভাবে সমস্ত ঐশ্বর্যের অধিকারী, তাই তিনি ভগবান। আবার আমরা মা দুর্গার পূজা করছি, ওনার পরিবারও ষড়ৈশ্বর্যপূর্ণ। যেমন ঐশ্বর্যের প্রতীক হলো মা লক্ষ্মী, বীর্যের প্রতীক কার্তিক, যশের প্রতীক গণেশ, শ্রী বা সুন্দরের প্রতীক মা দুর্গা, জ্ঞানের প্রতীক মা সরস্বতী ও বৈরাগ্যের প্রতীক শিব।
যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমরা কি হারিয়েছ যে তোমরা কাঁদছো? তোমরা কি নিয়ে এসেছিলে যা তোমরা হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। নিষ্কাম কর্ম করো, ফলের আকাঙ্ক্ষা না করে কর্ম করো, তবেই তো জ্ঞানের উদয় হবে। জ্ঞানের উদয় হলে মনে ভক্তি জাগে, ভক্ত মন প্রাণ ভগবানকে সমর্পণ করে মোক্ষ লাভ করে।
আসুন আমরা ধর্মগ্রন্থ পাঠ করি, ধর্ম বিষয়ক জ্ঞান লাভ করি, ধর্মকে অনুধাবন করে মনে ধারণ করি, তবেই তো সৃষ্টির সৌন্দর্যকে উপলব্ধি করতে পারব। এতক্ষণ ধৈর্য ধারণ করে আমাদের আয়োজন দেখার জন্য অপরূপা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।